প্রতি বছর যখন ফাইনাল পরীক্ষা আসে, তখন আমরা আফসোস করি, ইস, যদি বছরের শুরু থেকেই একটু একটু করে পড়তাম, তাহলে আজ পড়ার পাহাড় জমে যেত না। তারপর কোনো মতে পাশ করি, নিজেকে আবার আশ্বাস দিই, পরের বছর আর এই ভুল করব না। কিন্তু বাস্তবতা কি? আর একটা ফাইনাল এসে যায় আর আমরা টেরও পাই না। তোমার কি মনে আছে বছরের শুরুর দিনটা, 1 জানুয়ারি? সেদিন তোমার মনে কত জোর ছিল। তুমি ঠিক করেছিলে, এই বছরটাই হবে আমার ঘুরে দাঁড়ানো বছর। নতুন ডায়েরি, নতুন কলম আর মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা, এই বছর আমি সব উল্টে দেব। প্রতিদিন 10-12 ঘন্টা পড়ব, রেজাল্ট দিয়ে সবাইকে চমকে দেব। কিন্তু আজ ক্যালেন্ডারের দিকে তাকাও তো, মাত্র কয়েকটা দিন বা কয়েকটা সপ্তাহ পেরিয়েছে, আর এখনই সেই মোটিভেশনটা বেলুনের মতো চুপসে গেছে। সেই একই তুমি, সেই একই আলসেমি, পড়ার টেবিলে বসতে সেই একই অনীহা, আর মনের ভেতরে সেই পুরনো রেজাল্টের ভয়। তুমি কি জানো কেন এমন হয়? কেন প্রতি বছর আমরা ক্যালেন্ডার বদলাই কিন্তু রেজাল্ট বদলায় না? কারণ আমরা ভাবি, খাতায় একটা সুন্দর রুটিন লিখে ফেললেই আমরা সাধারণ স্টুডেন্ট থেকে হঠাৎ রোবট বা মেশিন হয়ে যাব। কিন্তু বাস্তবতা হলো, 95% স্টুডেন্ট বছরের প্রথম মাসেই তাদের রুটিন ছিঁড়ে ফেলে অথবা সেটা ফলো করা বন্ধ করে দেয়। শোনো, আজ আমি তোমাকে মিথ্যে সান্ত্বনা দিতে আসিনি। আমাদের এই 1,40,000 মানুষের পরিবারে আমি তোমাকে কোনো ফ্যান্টাসি রুটিন দেব না, যেটা দুদিন পরই পালন করা অসম্ভব হয়ে যাবে। আজ আমরা সায়েন্স, সাইকোলজি এবং টপারদের প্রমাণিত মেথড ব্যবহার করে 2026 সালের জন্য এমন একটি সিস্টেম তৈরি করব, যা তোমাকে একজন অ্যাভারেজ স্টুডেন্ট থেকে ক্লাসের টপারের আসনে বসাতে পারে। যদি নিজের স্বপ্ন পূরণের জন্য তুমি সত্যিই সিরিয়াস হও, তাহলে আগামী 8 মিনিট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। খাতা কলম নিয়ে বসে পড়ো, কারণ আজকের ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা master class. Point number 1, know your biological rhythm. সবচেয়ে বড় ভুল যেটা তুমি করো, তা হলো অন্যের রুটিন কপি করা। তুমি হয়তো ইউটিউবে কোনো টপারের ইন্টারভিউ দেখেছ যে ভোর 4টায় ঘুম থেকে ওঠে, আর তুমিও উৎসাহে ভোর 4টের অ্যালার্ম সেট করেছ। কিন্তু সমস্যা কোথায় জানো? বিজ্ঞান বলছে, আমাদের প্রত্যেকের শরীরে একটি আলাদা ঘড়ি আছে, যাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। কেউ মর্নিং বার্ড, সকালে ভালো পড়ে, আবার কেউ নাইট আউল, রাতে সবচেয়ে প্রোডাক্টিভ। এখন তুমি যদি প্রাকৃতিকভাবে রাত জাগা মানুষ হও আর জোর করে সকালে ওঠার চেষ্টা করো, তাহলে তোমার ব্রেনে হবে ব্রেন ফগ। মানে তুমি পড়ার টেবিলে বসে থাকবে ঠিকই, কিন্তু পড়া মাথায় ঢুকবে না। ধরো তোমার ক্লাসের ফার্স্ট বয় সাকিব ভোর 5টায় উঠে পড়ে, তাকে দেখে তুমিও 5টায় উঠলে, কিন্তু দেখা গেল সারা সকাল তুমি টেবিলে বসে শুধু ঝিমাচ্ছ।
ফলাফল? কোনো লাভ হল না, বরং সারাদিন মেজাজ খিটখিটে আর নিজের ওপর বিশ্বাস কমে গেল। তাই বছরের শুরুতে প্রথম কাজ, নিজেকে প্রশ্ন করো, আমার ব্রেন দিনের কোন সময় সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে? সেই সময়টাকে তোমার গোল্ডেন আওয়ার হিসেবে চিহ্নিত করো। রুটিনের সবচেয়ে কঠিন সাবজেক্ট ম্যাথ, ফিজিক্স এই সময়ই রাখো। মনে রেখো, কত ঘন্টা পড়লে সেটা বড় কথা নয়, কতটা মনোযোগ দিয়ে পড়লে সেটাই আসল। নিজেকে রোবট বানানোর চেষ্টা করো না, নিজের শরীরের ভাষা বুঝতে শেখো। Point number 2, the flow state and 50-10 rule. অনেকে রুটিনে লেখে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা টানা পড়া। বিশ্বাস করো, এটা পড়ার সবচেয়ে বাজে এবং অবৈজ্ঞানিক পদ্ধতি। মানুষের মস্তিষ্ক একটানা 40-50 মিনিটের বেশি গভীর মনোযোগ ধরে রাখতে পারে না। এরপর যা পড়বে তা হবে শুধু চোখ বোলানো, শেখা হবে না। এখানেই ব্যবহার করতে হবে পোমোডোরো টেকনিকের আপডেটেড ভার্সন, যাকে আমি বলি 50-10 রুল। নিয়মটা খুব সিম্পল। 50 মিনিট সম্পূর্ণ ফোকাস। এই সময় দুনিয়া উল্টে গেলেও টেবিল থেকে উঠবে না। তারপর 10 মিনিট ব্রেক। কিন্তু সাবধান, এই 10 মিনিটে যদি তুমি মোবাইল হাতে নাও, তাহলে ডোপামিন লেভেল হঠাৎ বেড়ে যাবে আর পড়ার ফ্লো স্টেট নষ্ট হয়ে যাবে। এই ব্রেকে হেঁটে নাও, এক গ্লাস পানি খাও বা চোখ বন্ধ করে শুয়ে থাকো। ভাবো, তোমার মস্তিষ্ক একটা স্পাঞ্জ। একটানা পানির নিচে রাখলে সে আর পানি শুষতে পারে না। এই 10 মিনিট হল স্পাঞ্জটা চিপে খালি করার মতো, যাতে পরের 50 মিনিটে আবার নতুন তথ্য শুষে নিতে পারে। Point number 3, active recall over passive reading. আমরা টেবিলে বসি, বই খুলি আর রিডিং পড়তে থাকি। হাতে থাকে হাইলাইটার, বইয়ের পাতার রঙিন করি। আমরা ভাবি পড়া হচ্ছে, আসলে আমরা শুধু নিজেকে সান্ত্বনা দিচ্ছি। সাইকোলজিতে একে বলে ইলিউশন অফ কম্পিটেন্স। 2026-এ এই ভুল আর করবে না। এবার রুটিনে রাখো অ্যাক্টিভ রিকল। এক প্যারাগ্রাফ পড়ে বই বন্ধ করো। নিজেকে জিজ্ঞেস করো, আমি এখন কি পড়লাম? যদি নিজের ভাষায় ব্যাখ্যা করতে না পারো, তাহলে বুঝবে পড়া হয়নি। রিচার্ড ফেইনম্যান বলেছিলেন, যা শিখেছ এমনভাবে বোঝাও যেন সামনে 5 বছরের বাচ্চা বসে আছে। রুটিনে প্রতিদিন অন্তত 1 ঘন্টা রাখো শুধু রিভিশন আর সেলফ টেস্টের জন্য, কারণ পরীক্ষার হলে বই যাবে না, যাবে তোমার মস্তিষ্ক। ইনপুট কমাও, আউটপুট প্র্যাকটিস বাড়াও। Point number 4, environment design. তুমি রুটিন মানতে পারো না কারণ তুমি ইচ্ছাশক্তির ওপর বেশি ভরসা করো। কিন্তু ইচ্ছাশক্তি মোবাইলের ব্যাটারির মতো, দিনের শেষে ফুরিয়ে যায়। তাই রুটিন শুধু কাগজে নয়, তোমার রুমেও সেট করো। পড়ার সময় ফোন চোখের সামনে রাখবে না। ফোন চোখের সামনে থাকলেই ব্রেনের একাংশ ওটার দিকেই থাকে। পড়ার টেবিলে রাখো শুধু সেই বইটা যেটা এখন পড়ছ। অগোছালো টেবিল মানেই অগোছালো মন। পরিবেশ ঠিক থাকলে পড়তে বসা যুদ্ধ মনে হবে না, অভ্যেসে পরিণত হবে।
Point number 5, the evening ritual. সেরা রুটিন সকালে শুরু হয় না, শুরু হয় আগের রাতে। ঘুমানোর আগে 5 মিনিট সময় নিয়ে লিখে ফেলো আগামীকাল ঠিক কি পড়বে, স্পষ্টভাবে। ম্যাথ চ্যাপ্টার 5-এর তিনটে অঙ্ক। সকালে উঠেই লক্ষ্য পরিষ্কার থাকবে, ডিসিশন নিতে এনার্জি নষ্ট হবে না। আজকের শেষেই আগামীকালের শুরু। শেষে একটা সত্য কথা, রুটিন কোনো জাদুর কাঠি নয়। একদিন মিস হতেই পারে, কিন্তু হাল ছেড়ো না। নিজেকে ক্ষমা করো আর আবার ফিরে এসো। কনসিস্টেন্সি মানে পারফেকশন নয়, কনসিস্টেন্সি মানে বারবার ফিরে আসা।
Au Ferhat Yaneb, get up in a peaceful rhythm.